জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটা হচ্ছে আমি ডিটেলসটা বলতে চাইছি, যেটা আপনারা অনেকে হয়তো বলেন যে শিবধাম কোথায় বা শিবধামে কি কাজ হয় বা শিবধাম সম্বন্ধে ডিটেলস জানতে চান, তো সেটাই আমি আজকে দেখিয়ে দেবো। তো আমি প্রথমে গুগলে চলে যাবো, কারণ আমি এখানে সার্চ করে দেখে নিয়েছিলাম। তো আমি গুগলে যাবার পরে এটা এখন ব্যাক করি, কারণ আগে থেকে সার্চ করা রয়েছে, যার কারণে আমি ব্যাক করে দিলাম। তো দেখুন গুগল এআই স্টুডিওটা আছে, এই এআই স্টুডিওতে গিয়ে এই যে গুগল এআই স্টুডিওর মধ্যে আমরা কিন্তু চলে যাব। চলে যাবার পর আমাদের একটু ওয়েট করতে হবে। তারপরে দেখুন স্টার্ট টাইপিং এ প্রম্পট, প্রম্পটটা লিখতে হবে। তো ভূত মুক্তি কেন্দ্র শিবধাম বা নর্মালি শিবধামও লিখতে পারেন। তো আমি প্রথমে ভূত মুক্তি কেন্দ্র শিবধাম লিখে এখানে একবার চেক করে দেখব। হুম, অটোমেটিক্যালি হচ্ছে, দেখুন এখানে ঘুরছে এটা। তো এবার টাইপিংটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে পুরো ডিটেলসটা কিন্তু বেরিয়ে আসে। আপনারা কিন্তু এইভাবে শিবধামের ডিটেলস বের করতে পারেন। তো আগে আমি পুরো ডিটেলসটা পড়েও আপনাদেরকে শুনিয়ে দেবো, তাহলে আপনাদের অনেকটাই সুবিধা হবে। তো দেখুন অটোমেটিক্যালি টাইপিং হয়ে যাচ্ছে, পুরো ডিটেলস কিন্তু অটোমেটিক্যালি বেরিয়ে আসছে, ভীষণই ইন্টারেস্টিং। সো আমি এখানে স্ক্রল করে ওপর দিকে গেলাম। ভূত মুক্তি কেন্দ্র শিবধাম ঠিকানা, যোগাযোগের বিবরণ, পরিষেবা। ভূত মুক্তি কেন্দ্র শিবধাম কলকাতার দমদমে অবস্থিত একটি আধ্যাত্মিক কেন্দ্র, যা বিভিন্ন ধরনের ব্যক্তিগত ও অ অতি প্রাকৃত সমস্যা সমাধানের জন্য পরিচিত। বুঝতে পারলেন? ঠিকানা ও অবস্থান। কেন্দ্রটি একশো পঁয়ত্রিশ বাই পাঁচ শেঠবাগান রোড, দমদম সাত লক্ষ তিরিশে অবস্থিত। এটি শেঠবাগান আদর্শ বিদ্যা মন্দির হাই স্কুলের কাছে অবস্থিত। দমদম জাংশন থেকে রিক্সা বা টোটো যোগে এখানে সহজেই পৌঁছে যেতে পারবেন, কিংবা আপনারা যদি হেঁটে যান দশ মিনিট লাগে যেতে। পরিষেবা। এই কেন্দ্রটি মূলত ভূত বা অশুভ শক্তির প্রভাব থেকে মুক্তি দেওয়ার জন্য পরিচিত। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের সমস্যা যেমন ঝগড়া, অশান্তি, কর্মে বাধা, প্রেমে বাধা, বিবাহ বন্ধন সংক্রান্ত সমস্যার সমাধান করা হয় বলে দাবি করা হয়। শারীরিক এবং মানসিক সমস্যা থেকেও মুক্তি পাওয়ার জন্য অনেকে এখানে আসেন। যোগাযোগের বিবরণ, সময় এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। তো শিবধামের আরও দুটি নাম্বার রয়েছে, সেই নাম্বার দুটি আপনারা প্রত্যেকেই জানেন, যারা জানেন না তাদেরকে আমি স্ক্রিনে গিয়ে একবার দেখিয়ে দেবো গুরুদেবের চ্যানেলে। অন্যান্য তথ্য রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখুন কেন্দ্রের নিজস্ব একটি ফেসবুক গ্রুপ রয়েছে এবং তাদের কার্যক্রমের ফেসবুক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, সমস্ত কিছু রয়েছে। যারা এখানে সেবা নিতে আসেন তাদের অভিজ্ঞতার ভিডিও করে ইউটিউবে শেয়ার করার জন্য অনুরোধ করা হয়। শাস্ত্র মতে অতৃপ্ত আত্মা বা অস্বাভাবিকভাবে মৃত ব্যক্তিরা ভূত প্রেত রূপে ঘুরে বেড়ায়। এই কেন্দ্রটি তাদের থেকে মুক্তির উপায় প্রদান করে বলে বিশ্বাস করা হয়, ঠিক আছে। তো ভূত মুক্তি কেন্দ্র শিবধামে আপনাদের কিন্তু অবশ্যই ভিডিও ভিডিও দিতে হবে। ভিডিও যদি না দিতে চান বা ভিডিও দানে অনিচ্ছুক ব্যক্তি দয়া করে সেবা নিতে আসবেন না। তো এখানে একবার সার্চ করে আমি একবার দেখে নিই, এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু ডিটেলস আগে থেকে কিন্তু সব কিছু লিখে দেওয়া রয়েছে, বলে দেওয়া রয়েছে। তো এখানে সমস্ত রকম ভিডিও কিন্তু বেরিয়ে আসছে।
শিবধামের ছবি কিভাবে প্রতিষ্ঠা করবেন, এই যে দেখুন সমস্ত কিছু কিন্তু রয়েছে, বা শিবধামের অ্যাপয়েন্টমেন্ট সেকশন নাম্বার সব কিছু রয়েছে, এভরিথিং এখানে কিন্তু শো করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে বিষয়টা। আর ধামে যারা যারা আসবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও দানে বাধ্যতামূলক ভিডিও কিন্তু দিতে হবে। ভিডিও দানে অনিচ্ছুক ব্যক্তি কিন্তু দয়া করে শিবধামে আসবেন না, সেটা কিন্তু ডিটেলসে লেখা রয়েছে, গুরুদেবের চ্যানেলের মধ্যেও রয়েছে। তো আমি একবার আপনাদেরকে চ্যানেলটাও আরও একবার চেক করে দেখিয়ে দিই, কারণ এর আগে তো আমি অনেকবারই দেখিয়েছি চ্যানেল, ঠিক আছে। তো আবারও আমি দেখিয়ে দিচ্ছি, গুরুপীর বলে সার্চ করলে শর্টকাটে একদম চ্যানেলটি পেয়ে যাবেন। তো এখানটা শো করছে না, তো আমি সরাসরি ইউটিউবের মধ্যে চলে যাব। ইউটিউবের মধ্যে যাবার পরে আমি গুরুপীর বলে সার্চ করব। সো দেখতে থাকুন, এখানে G U R U P I R, তো সার্চ করা মাত্রই কিন্তু চলে আসবে। তো এটা বাংলায় হয়ে গেছে, ইংলিশে করি কারণ এখানে ভুল হয়ে গেছে কিওয়ার্ডটা। তো দেখতে থাকুন আপনারা, সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝবেন না। গুরুপীর, গুরুপীর সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এই যে এখানে গেলাম, যাওয়ার পরে এখানে সমস্ত কিছু রয়েছে, পোস্ট অপশান বা ভিজিট কমিউনিটি, যে কমিউনিটিতে কিন্তু এখানে কিন্তু দেওয়াই রয়েছে। এই যে শিবধামের নাম্বার কিন্তু এখানে সমস্ত কিছু কিন্তু এই যে এখানে নাম্বার দেওয়া রয়েছে, চ্যানেল দেওয়া রয়েছে, তাছাড়া শিবধামের ইনস্টাগ্রামও আছে, ঠিক আছে। এই যে শিবধামের এই দুটি নাম্বার, এই দুটি নাম্বারে কিন্তু মেসেজ করবেন পুরনো এবং নতুনদের জন্য, ঠিক আছে। আর শিবধামের যে ইনস্টাগ্রাম আছে সেটা আপনারা ফেসবুক থেকেও পেয়ে যাবেন, ইউটিউব থেকেও পেয়ে যাবেন, সমস্ত কিছু কিন্তু এখান থেকেই ডিটেলসে পেয়ে যাবেন। এই যে ইনস্টাগ্রাম যেটা রয়েছে, ইনস্টাগ্রামে একবার ক্লিক করে আপনাদের ডিটেলস যখন দেখাচ্ছে একবার দেখিয়ে দিই, তাহলে আপনার সুবিধা হবে। তো যাই হোক, একটু লোড নিচ্ছে পেজটা, নেটটা স্লোর জন্য একটু স্লো চলছে, একটু ওয়েট করে যেতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন শিবধাম, এই যে দেখুন এখানে কিন্তু লেখাই আছে, এই যে শিবধাম শ্রী গুরুপীরানন্দ বলে লেখা আছে, গুরুপীর বলে লেখা আছে, শিবধাম শ্রী গুরুপীর। এই যে এখানে কিন্তু সমস্ত ধামের ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। শিবধামের যে পেজটি রয়েছে সেটাও একবার দেখিয়ে দিই, পেজ আছে দেখিয়েছি, পেজটার মধ্যে একবার চলে গেলাম, যেটা গুরুদেবের চ্যানেলের মধ্যে লিঙ্ক সমেত দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে দেখুন সেটাও কিন্তু একই নামে শিবধাম শ্রী গুরুপীরানন্দ ট্রাস্ট বলে কিন্তু রয়েছে। তো এখানে ক্লিক করলেই আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এখানে সমস্ত রকমের ভিডিও রয়েছে, এই যে ধামের ভক্তরা যে এসেছে বা প্রেত কাটানো হয়েছে সেই সমস্ত কিন্তু ভিডিও এখানে সব কিছুই রয়েছে, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনারা শিবধামের ডিটেলস পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করুন এবং নেক্সট ভিডিও আসা অবধি অপেক্ষা করুন। এরকম যদি আরও ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করুন। জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। আর এই চ্যানেলটির মধ্যে একটু স্ক্রল যদি করেন, একটু স্ক্রল না মানে এখানে আপনারা ক্লিক করলেন, এই যে ভিডিওসের মধ্যে বা হোম, হোমের মধ্যে ক্লিক করার পর এখানে দেখুন শিবধাম সরকার চ্যানেল রয়েছে, এটাও কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানেও কিন্তু গুরুদেব ভিডিও ছাড়ে। তাছাড়া এখানে কিন্তু অনেকগুলি চ্যানেল রয়েছে, এগুলো সব রয়েছে, ঠিক আছে। তো এগুলো আপনারা চেক করে নেবেন। এই চ্যানেলেও কিন্তু গুরুদেব ভিডিও ছাড়ে, তো এগুলো অবশ্যই দেখে নেবেন। জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অব্দি অপেক্ষা করুন। জয় শিবধাম, নতুন ভিডিও আসা অব্দি অপেক্ষা করুন।